রাজনীতির মাঠে খুবই উত্তেজনাকর একটা দিন গেছে গতকাল এর আগের দিন রাতে বেশ গভীর রাতে জানা হাসনাত আবদুল্লার একটা স্টেটাসকে কেন্দ্র করে প্রচুর তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে এবং আমরা নানানজন নানান রকম কথা বলছি গুজব ছড়িয়ে পড়ছিল চারদিকে নট অনলি দ্যাট ঠিক একই সময় কোয়েনসিডেন্টলি মনে হতে পারে কিন্তু এটা আসলে কোয়েন্সিডেন্স তো নাই এটা একটা পরিকল্পনা আমরা বলতেই পারি উপদেষ্টা জানাব আসিফ মোহাম্মদ সজিব ভূঁয়া একটা ইন্টারভিউ দিয়েছেন একটা টিভি চ্যানেলকে সেখানে সেনা প্রধান সম্পর্কে কি বলবো মানে এটাকে নানাভাবে দেখা যেতে পারে এমন সব মন্তব্য করেছেন যেটা একজন সার্ভিং প্রধানের জন্য বেশ অবমাননাকর এবং সেটা তার উপরে বেশ চাপ তৈরি করার পরিস্থিতি আছে তাহলে আমরা এভাবেও বলতে পারি সম্ভবত প্রধানের উপরে তীব্র চাপ তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে এখন এটা ভালো না খারাপ এটা যারা করতে চাইছেন তারা ভালো করছেন না খারাপ করছেন সেটা নিয়ে আমাদের নিজস্বতেই থাকবে কিন্তু এটা পরিকল্পিত এটার আমরা এক ধরনের স্বীকৃতি দেখতে পেলাম যারা পিনাকি ভট্টাচার্য তার একটা ভিডিওতে যখন এই ঘটনাগুলো ঘটছে পরবর্তীতে কিছুক্ষণের মধ্যেই বিকেলে বা সন্ধ্যার দিকে যেন পিনাকি ভট্টাচার্য সেই ভিডিওটা আমাদের সামনে আসে এবং সেখানে তিনি দেখিয়েছেন যে দুদিন আগেই তিনি তার নিজস্ব ঢঙ্গের ভাষায় এক ধরনের হুমকি দিয়েছিলেন চিফকে মিলিটারি চিফ ওয়াকারকে তিনি কোনো না কোনো বার্তা দেবেন নেগেটিভ বার্তা তো বটেই চাপ দেবেন এরকম একটা ইঙ্গিত ছিল এবং এরপর তিনি যেন হাসনাতের এবং জনাব আসিফের ভিডিওকে যুক্ত করে তিনি বলছেন এটাই সেটা তাহলে আমরা আসলে ওই আলোচনাগুলোতে মানে যে স্টেটাস এবং যে ভিডিও তার আগে একটা কথা একটু আমাদের ক্লিয়ার হয়ে নিতে হবে যেটা আমাদের আসলে যে দুজন এর সাথে নাম যুক্ত হয়েছে তাদের কাছে এই ব্যাপারটা আমাদেরও একটু জানা দরকার যে পিনাকী ভট্টাচার্যের সাথে এই দুজন জনাব হাসনাত এবং জনাব আসিফ সংযুক্ত কিনা এই পরিকল্পনায় এই আলাপটা আমার মনে হয় গুরুত্বপূর্ণ এবং নট অনলি দ্যাট রিসেন্ট টাইমসে পিনাকী ভট্টাচার্যকে আমরা সরকারের প্রতি বেশ সফট দেখছি যিনি সরকার শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর সরকার গঠিত হওয়ার এক দু সপ্তাহ সময় ন্যানি অল মোস্ট এই সরকারকে বিভিন্ন ক্ষেত্রে খুব কঠোর সমালোচনা করেছেন রীতিমতো সরকার ইন জেনারেল এবং বিভিন্ন উপদেষ্টাকে ধরে ধরে তিনি গত বেশ কিছুদিন থেকেই দেখছি যে সরকারের সেই জায়গা থেকে সেই সমালোচনার জায়গা থেকে সরে এসে সরকারকে নানান রকম পরামর্শ দিচ্ছেন নট অনলি দ্যাট তিনি আমি তার দুটো ভিডিওর কথা মনে করতে পারি যেখানে একটায় তিনি নিজের গুরু বা এই ধরনের শব্দ বলেন মিস্টার খলিলুর রহমান যিনি এখন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসাবে উপদেষ্টা পদমর্যাদায় আছেন তার নিয়োগ সম্পর্কে তিনি ক্রেডিট ক্লেম করেছেন আমার একজন উপদেষ্টা যখন নেওয়া হলো উপদেষ্টা বা বিশেষ সহকারী অর্থ মন্ত্রণালয়ে আর তার ব্যাপারেও তার ইঙ্গিত হচ্ছে সেটার ব্যাপারেও তার রোল ছিল নট অনলি দ্যাট যেন সি আর আব্রাস সহ আরও দু একজনকে যখন নেয়া হলো তখনও তার আগে তিনি পূর্বাভাস দিয়েছিলেন যে এই উপদেষ্টা পরিষদ পাল্টাবে সব ব্যাপারটা এই রকম যেন পিনাকি ভট্টাচার্য এভাবে নিজেকে নিজেই পোট্রে করতে চাইছেন যে এই সরকারে তার বিরাট বিরাট ইনফ্লুয়েন্স আছে এবং সর্বশেষ যেটা হলো তাতে শুধু সরকার না জাতীয় নাগরিক পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য যেন ফাসনাত আবদুল্লার সাথেও তার অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে অন্তত তিনি মানে অন্তত জানতেন বা এতে মনে হলো যে অন্তত এই দুইজন সহ তিনি পরিকল্পনা করেই এই কাজটা করেছেন আমি আবারও বলছি তাদের দিক থেকে এটা স্পষ্ট হওয়া দরকার এবং এটা আসলে জানা দরকার আছে হতেই পারেন হতেই পারেন যেন পিনাকি ভট্টাচার্য যে পলিটিক্যাল আইডিয়োলজিতে বিশ্বাস করেন আর সেটাতে তাদের আস্থা থাকতে পারে বিশ্বাস থাকতে পারে পারি আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে একমত হতে হবে নট নেসেসারিলি যেন পিনাকি ভট্টাচার্যের সাথে কিছু ক্ষেত্রে আমার একমত পোষণ করি কিছু ক্ষেত্রে আমি দ্বিমত পোষণ করি উনিও নিশ্চয়ই করেন সো এটা হতেই পারে কিন্তু আমরা আসলে একটু জানতে চাই যে এটা তারা অ্যালায়েন্ড কি না তারা পরিকল্পনা করে চিন্তা চিন্তার অ্যালাইনমেন্ট এক জিনিস আর একটা পরিকল্পনা মিলিটারি চিফের বিরুদ্ধে একসাথে করা কিন্তু ভিন্ন ব্যাপার এই ব্যাপারটা একটু ক্লিয়ার হওয়া দরকার যারা হাসনাত আবদুল্লার প্রসঙ্গে আসি এই স্ট্যাটাসটা নিয়ে আমাদের একটু বিস্তারিত কথা বলতে হবে যারা খবর রাখেন তারা এর মধ্যে বিস্তারিত পড়েও ফেলেছেন কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কি টেক হয়ে আছে আমি সেটা বলবো এই ভিডিও স্ট্যাটাসটা শুরু হয়েছে এগারো মার্চ সময় দুপুর বারোটা ত্রিশ কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম রিফাইন্ড আওয়ামী নামে একটা আওয়ামী কথা ইয়াস যেন ফাসনাত আবদুল্লা বারো তারিখেই আসলে এরকম একটা স্ট্যাটাস দিয়ে আভাস দিয়েছেন সো এই ধরনের একটা মিটিং হয়েছে আমরা তার ওই স্টেটাস থেকে বুঝতে পারি আবারও বলছি যেন ফাসনাত আবদুল্লার একপাক্ষিক কথা বা যারা আসিফ মাহমুদের একপাক্ষিক কথা নিয়ে আমরা কথা বলবো এখানে একটু আগেই একটা ডিসক্লে